বন্ধুরা, আপনাদেরকে সেদিন আমি খড় কাটা মেশিনটা যে নিয়েছি সেটা কিভাবে ফিটিং করেছিলাম সেটা দেখেছিলাম, কিন্তু ফিটিং করার পর আপনাদেরকে কিভাবে খড় কাটছে মেশিনটা, কীরকম কাটা যাচ্ছে সেটা দেখাতে পারিনি। আজকে আমি আপনাদের সেটাই দেখাতে চলেছি কীভাবে মেশিনটা খড় কাটছে, কতটা সুন্দর কাটছে বা ঠিকভাবে কাটছে পারছে কি না সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। মেশিনটা ওখানে ছিল, ওখানেই ফিটিং করেছিলাম, আপনারা দেখেছিলেন ওই বাড়িটাতে আমাদের। আর এখন মেশিনটা এখানকে নিয়ে চলে আসছি। আর এদিকে বাবা সব কিছু রেডি করছে। মেশিনটা এইসব মেশিন মোটরেও হয় আবার মেশিনও হয়। আমরা মেশিনে নিয়েছি, কারণ কিছু জায়গায় এমন জায়গাকে নিয়ে গিয়ে খড়গুলো কাটতে হবে যে সেখানে সেরকম কারেন্টের ব্যবস্থা নেই, তাই আমরা মেশিনটা নিয়েছি। তো যারা নেবেন ভাবছেন অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা মোটর নেবেন, এতে কম খরচে হবে, মেশিনের খরচ একটু বেশি পড়বে। সবসময় মোটর নেওয়ার চেষ্টা করবে। যদি ভাবেন যে সেখানে কারেন্টের ব্যবস্থা নেই তাহলে মেশিন নিতে পারেন। চলুন এবার আপনাদেরকে আমি স্টার্ট করে দেখাচ্ছি। পরপর খাই যা, পরপর পরপর দিয়ে পরপর দিয়ে পরপর দিয়ে যাও না, দেখতে হবে। বন্ধুরা, আপনাদেরকে খড় কাটা দেখালাম, এবার কীরকম সাইজে খড়টা কেটেছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা ছোট সাইজ কেটেছে, একবারেই ছোট ছোট, একবারেই ছোট ছোট। ব্যাক ক্যামেরাটা ঘুরিয়ে দেখুন কত ছোট ছোট কেটেছে, একবারেই ছোট, মানে একবারে এক ইঞ্চি নয়, এক ইঞ্চিতেই কম, হাফ ইঞ্চি হবে, হাফ ইঞ্চি সাইজের খড়।
আর এর থেকেও একটা সাইজ বড় করা যায়। সাইজটা বড় করার জন্য এখানে যে গিয়ারটা দেওয়া আছে, এখানে একটা লিভার আছে, এটা মিডিল হলে নিউট্রাল হয়ে যাচ্ছে, এবার হচ্ছে লং সাইজ মানে বড় সাইজ হবে। আর আমরা আমাদের ছোটো সাইজ লাগবে, তাই আমরা ছোটো সাইজটাই দেওয়া আছে, ছোটো সাইজে দেওয়া আছে। এই খড় কাটা হয়ে গেল, মোটামুটি পাঁচ মিনিটও লাগেনি, খড়গুলো সব কাটা হয়ে গেছে। মেশিন যদি চান তো আপনারা নিতে পারেন, আর আমি আপনাদেরকে বলবো যে মোটরে নিতে, ওতে কম খরচায় অনেক হবে। আর মেশিন একটু খরচাটা বেশি। এটা হচ্ছে পেট্রোল আর হচ্ছে কেরোসিন ইঞ্জিন, পেট্রোলও চালাতে পারেন অথবা কেরোসিনও চালাতে পারেন, আপনাদের যেটা ভালো মনে হয় সেটা চালাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।